আনরেজিস্টার্ড অবৈধ বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
বড় হইতে কতগুলা গাড়ি আপনারা মামলা করছেন এখন পর্যন্ত?
জানতে হবে আসলে, জানি না।
এটা সংখ্যা জানা আছে?
আনুমানিক বিশ পঁচিশ।
আসসালামু আলাইকুম। আপনাদের অভিযান কতদিন চলবে এরকম?
আমার চলতে থাকবে,
এখানে রেন্টেকারের গাড়ি, অবৈধ গাড়ি যা আছে সব আপনারাই করতেছে।
আনরেজিস্টার্ড অবৈধ বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
বড় হইতে কতগুলা গাড়ি আপনারা মামলা করছেন এখন পর্যন্ত?
জানতে হবে আসলে, জানি না।
এটা সংখ্যা জানা আছে
আনুমানিক বিশ পঁচিশ।
এরকম? এটা পটুয়াখালী থেকে আপনারা টিম আসছেন?
এটা কি কোনো বিশেষ অভিযান নাকি এটা প্রতিদিন যে আমরা রেগুলার অভিযান করেন সেটা
চলবে, এই অভিযান চলবে এসপি সাহেবের নির্দেশে আমাদের।
এটা?
অভিযানটা চলে থাকবে।